তার সাথে আবার তুলসীর সম্পর্ক কোথা থেকে হলো?
না, কেউ কেউ বলছে যে আপনাদের।
স্পিকার বলছেন যে বিধানসভায় তুলসী মঞ্চ টঞ্চর কোনো জায়গা নেই।
মঞ্চ টঞ্চ, তুলসীর প্রতি এই ধরনের মনোভাব মাননীয় স্পিকার সাহেব রাখেন? বাড়িতে কি স্পিকার সাহেবের তুলসী গাছ আছে? আমার অবশ্য জানা নেই। তবে একটা কথা শুধু বলতে পারি যে বর্তমান সরকারের যে হিন্দু বিরোধিতা, হিন্দু উপাসনা উপাচার পদ্ধতি, হিন্দু সনাতন সংস্কৃতির কোনো কিছু কোনো জায়গায় যুক্ত থাকলে সেটাকে অবজ্ঞা করা, উপেক্ষা করা, তাচ্ছিল্য করা, এটা তৃণমূলী মানসিকতা। স্পিকার সাহেব এখন সেই মানসিকতার অংশ হিসাবে তিনি হয়তো এই ধরনের কথা বলছেন। আর আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না, বা আপনার কথায় বুঝতে পারলাম না যে তুলসীর সাথে নিরাপত্তার কি সম্পর্ক তুলসী গাছের সাথে। নাকি এরপরে বলবে যে সূর্য উঠতে দেবে না, কিন্তু সূর্যের সাথেও তো হিন্দুদের সরাসরি সূর্য উপাসনা করে, বলবে যে সূর্যকে আকাশ থেকে সরাও।